নোয়াখালী বেসরকারি প্রাইভেট হাসপাতাল ও ডায়াগনস্টিক অনার্স অ্যাসোসিয়েশনের আলোচনা সভা ও নতুন আহ্বায়ক কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাত দশটায় মাইজদি বাজার গ্রিন হল সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। নোয়াখালী প্রতিনিধি জানান, সদর উপজেলা শাখার সাবেক সভাপতি ডাক্তার আব্দুস সাত্তার ফরাজির সভাপতিত্বে ও সদর উপজেলা নতুন কমিটির আহ্বায়ক শহীদুল ইসলাম সাইদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী বেসরকারি হাসপাতাল মালিক সমিতির সভাপতি ডাক্তার এম এ নোমান, সাধারণ সম্পাদক গৌতম ভট্ট, ফিরোজ আলম, বোরহান উদ্দিন মিঠু, গোলাম মর্তুজা মুন্না ও অ্যাডভোকেট ইমাম হোসেন স্বপন। সমিতির নেতারা বক্তব্য রাখেন। এর আগে শহীদুল ইসলাম সাইদকে আহ্বায়ক ও ডাক্তার আক্তার উদ্দিনকে সদস্য সচিব করে আট সদস্য বিশিষ্ট সদর উপজেলা বেসরকারি হাসপাতাল কমিটি গঠিত হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নোয়াখালী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু নাসের রঞ্জু, যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেন সোহাগ, ডাক্তার ফিরোজ মাহমুদ, ডাক্তার অসীম রায় নয়ন, অ্যাডভোকেট ইমাম হোসেন স্বপন, মুন্না ও কমিশনার আলমগীর সহ অনেকে। আগামী তিন মাসের মধ্যে এই কমিটি একটি নির্বাচন উপহার দিবে। সবাই অতিথিরা নিয়ম নীতিভাবে হাসপাতাল পরিচালনার নির্দেশ দেন এবং সকলে ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানান।